প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণী গণিত শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ সেট ও ফাংশন অনুশীলনী দুই দশমিক এক প্রশ্ন নম্বর ক, খ, গ ও ঘ এর সমাধান। একের ক সমাধান দেওয়া আছে x belongs to N such that x square greater than nine এবং x cube less than one thirty। X এর ভ্যালু যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ নাইন অপেক্ষা বড় এবং ঘন ওয়ান থার্টি অপেক্ষা ছোট তাদের সেট। আমাদের জানা আছে n সমান one two three four five six। N একটি স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক পূর্ণ সংখ্যা। এক্স এর ভ্যালু ওয়ান হলে এক্স স্কোয়ার সমান ওয়ান স্কোয়ার সমান one not greater than nine এবং এক্স কিউব সমান ওয়ান কিউব সমান one less than one thirty. এটি গ্রহণযোগ্য না, কারণ এক্স স্কোয়ার সমান one not greater than nine এটি মান্য করে না, অতএব শর্তটি গ্রহণযোগ্য নয়। এবারে এক্স এর ভ্যালু যদি টু হয় তাহলে এক্স স্কোয়ার সমান টু স্কোয়ার সমান four not greater than nine এবং এক্স কিউব সমান টু কিউব সমান eight less than one thirty. এটিও গ্রহণযোগ্য নয়, কারণ এক্স স্কোয়ার সমান four not greater than nine এটি মান্য করে না। আবার এক্স সমান থ্রি হলে এক্স স্কোয়ার সমান থ্রি স্কোয়ার সমান nine not greater than nine এবং এক্স কিউব সমান থ্রি কিউব সমান twenty seven less than one thirty. এটিও গ্রহণযোগ্য নয়, কারণ এক্স এর ভ্যালু থ্রি এবং এক্স স্কোয়ার সমান nine not greater than nine এটি মান্য করে না। এবারে এক্স সমান ফোর হলে এক্স স্কোয়ার সমান ফোর স্কোয়ার সমান সিক্সটিন গ্রেটার দ্যান নাইন এটি মান্য করে এবং এক্স কিউব সমান ফোর কিউব সমান sixty four less than one thirty এটিও মান্য করে, অর্থাৎ শর্তটি গ্রহণযোগ্য। এবারে এক্স এর ভ্যালু ফাইভ হলে এক্স স্কোয়ার সমান ফাইভ স্কোয়ার সমান twenty five greater than nine এটি মান্য করে এবং এক্স কিউব সমান ফাইভ কিউব সমান one hundred twenty five less than one thirty এটিও মান্য করে। দুটি শর্তই মান্য করে, অতএব এক্স এর ভ্যালু ফাইভ, এটি গ্রহণযোগ্য। এবারে এক্স সমান সিক্স হলে এক্স স্কোয়ার সমান সিক্স স্কোয়ার সমান thirty six greater than nine এবং এক্স কিউব সমান সিক্স কিউব সমান two hundred sixteen not less than one thirty. এক্সের ভ্যালু সিক্স হলে এক্স কিউব সমান two hundred sixteen not less than one thirty এটি মান্য করে না, অতএব এক্সের ভ্যালু সিক্স এই শর্তটি মান্য করে না। শর্তানুসারে গ্রহণযোগ্য সংখ্যাসমূহ এক্স সমান আমরা পেলাম ফোর এবং ফাইভ। নির্ণয় সেট সমান ফোর ফাইভ। এবারে একের খ সমাধান দেওয়া আছে এক্স বিলংস টু জেড, এখানে জেড পূর্ণ সংখ্যার সেট অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যার set, such that x square greater than five এবং x cube less than is equal to thirty six. যে সকল পূর্ণ সংখ্যার বর্গ ফাইভ অপেক্ষা বড় এবং ঘন থার্টি সিক্স অপেক্ষা ছোট অথবা সমান তাদের সেট। আমাদের জানা আছে জেড সমান সকল ঋণাত্মক এবং শূন্য সহ ধনাত্মক সংখ্যার সেট। এবারে এক্স এর ভ্যালু জিরো হলে এক্স স্কোয়ার সমান জিরো স্কোয়ার সমান zero not greater than five এবং এক্স কিউব সমান জিরো কিউব সমান zero less than is equal to thirty six. শর্তটি গ্রহণযোগ্য নয় কারণ এক্স এর ভ্যালু এক্স স্কোয়ার সমান zero not greater than five. এবারে এক্স এর ভ্যালু প্লাস মাইনাস ওয়ান হলে এক্স স্কোয়ার সমান plus minus one whole square সমান one not greater than five এবং এক্স কিউব সমান plus minus one whole cube সমান plus minus one less than is equal to thirty six. এই শর্তটিও গ্রহণযোগ্য নয় কারণ এখানে one not greater than five. আবার এক্স সমান প্লাস মাইনাস টু হলে এক্স স্কোয়ার সমান plus minus one whole square সমান four not greater than five এবং এক্স কিউব সমান plus minus one whole cube সমান plus minus eight less than is equal to thirty six. শর্তটি গ্রহণযোগ্য নয় কারণ এখানে এক্স স্কোয়ারের সমান four not greater than five এটি মান্য করে না।
এক্স সমান প্লাস মাইনাস থ্রি হলে এক্স স্কোয়ার সমান plus minus three whole square সমান নাইন গ্রেটার দ্যান ফাইভ এ শর্তটি মান্য করে এবং এক্স কিউব সমান plus minus three whole cube সমান
Plus minus twenty seven.
less than is equal to thirty six এটিও মান্য করে। অতএব দুটি শর্তই মান্য করে, অর্থাৎ এক্স এর ভ্যালু থ্রি হলে দুটি শর্তই মান্য করে, অতএব এটি গ্রহণযোগ্য। এবারে এক্স সমান মাইনাস ফোর হলে এক্স স্কোয়ার সমান মাইনাস ফোর হোল স্কোয়ার সমান সিক্সটিন গ্রেটার দ্যান ফাইভ এবং এক্স কিউব সমান মাইনাস ফোর হোল কিউব সমান minus sixty four less than is equal to, এখানে দুইটি শর্তই মান্য করে, দুটি এক্স এর ভ্যালু ফোর দুটি মানই মান্য করে, কাজেই এটি গ্রহণযোগ্য। এবারে এক্স সমান ফোর হলে এক্স স্কোয়ার সমান ফোর স্কোয়ার সমান সিক্সটিন গ্রেটার দ্যান ফাইভ এবং ফোর কিউব সমান sixty four less than is equal to thirty six শর্তটি গ্রহণযোগ্য নয়, কারণ এক্স এর ভ্যালু ফোর হলে sixty four less than not less than is equal to thirty six এটি মান্য করে না, কাজেই এক্স এর ভ্যালু ফোর এটি গ্রহণযোগ্য নয়। এছাড়া মাইনাস ফোর এর ছোট সকল ঋণাত্মক পূর্ণসংখ্যা প্রদত্ত শর্ত পূরণ করে। অতএব নির্ণেয় set dash dash minus five minus four minus three এবং প্লাস থ্রি। এবারে একের গ সমাধান দেওয়া আছে x belongs to N such that x, অর্থাৎ এক্স এর ভ্যালু থার্টি সিক্স এর গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক। জানা আছে যে এন এখানে একটি স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক পূর্ণ সংখ্যা যার উপাদান হচ্ছে one two three four five six dash dash. এখানে আমরা থার্টি সিক্স এর গুণনীয়কগুলো আগে দেখি। থার্টি সিক্স সমান one into thirty six, two into eighteen, three into twelve, four into nine এবং সিক্স ইন্টু সিক্স। অতএব থার্টি সিক্স এর গুণনীয়কগুলো হলো one two three four six nine twelve eighteen thirty six. অপরদিকে সিক্স এর গুণিতক অর্থাৎ সিক্স এর গুণ করলে যে সকল সংখ্যা পাওয়া যায় সেগুলো six, twelve, eighteen, twenty four, thirty, thirty six. Thirty six এর গুণনীয়ক এবং সিক্স এর গুণিতকগুলো হলো সিক্স এবং টুয়েলভ এবং এইটিন এবং থার্টি সিক্স। অতএব প্রদত্ত শর্ত অনুসারে গ্রহণযোগ্য সংখ্যাগুলো হলো six, twelve, eighteen, thirty six. নির্ণয় সেট সিক্স, টুয়েলভ, এইটিন এবং থার্টি সিক্স। এবারে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। একের ঘ সমাধান দেওয়া আছে x belongs to M such that x cube greater than twenty-five এবং x to the power four less than two hundred sixty-four। যে সকল স্বাভাবিক সংখ্যার ঘন টোয়েন্টি ফাইভ অপেক্ষা বড় এবং সূচক four two hundred sixty four অপেক্ষা ছোট তাদের সেট। জানা আছে যে এন সমান ধনাত্মক পূর্ণ সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা, যার ভ্যালু হচ্ছে one two three four five six dash dash. অতএব এক্স সমান ওয়ান হলে বা এক্স এর ভ্যালু ওয়ান হলে এক্স কিউব সমান ওয়ান কিউব সমান one not greater than twenty five এবং x to the power four সমান one to the power four সমান one less than twenty two hundred sixty four গ্রহণযোগ্য নয়, কারণ এক্স সমান ওয়ান এবং এক্স কিউবের value one not greater than twenty five, যেটি মান্য করে না। এবারে এক্স সমান টু হলে এক্স কিউব সমান টু কিউব সমান eight not greater than twenty five এবং x to the power four সমান two to the power four সমান sixteen less than is equal to two hundred sixty four. এই মানটি গ্রহণযোগ্য নয়, কারণ এক্স এক্স এর ভ্যালু টু হলে এক্স কিউব সমান eight not greater than twenty five শর্তটি মান্য করছে না। এবারে এক্স সমান বা এক্স এর ভ্যালু থ্রি হলে এক্স কিউব সমান থ্রি কিউব সমান টোয়েন্টি seven greater than twenty five এবং x to the power four সমান three to the power four সমান eighty one less than two hundred sixty four. শর্তটি গ্রহণযোগ্য। এক্স এর ভ্যালু থ্রি হলে দুটো শর্তই মান্য করছে। এবারে এক্স সমান ফোর হলে এক্স কিউব সমান ফোর কিউব সমান sixty four greater than twenty five এবং x to the power four সমান four to the power four সমান two hundred fifty six less than two hundred sixty four. এটি গ্রহণযোগ্য কারণ এখানে এক্স কিউবের মান এবং x to the power four এর মান দুটো শর্তই মান্য করছে। এবার
এক্স সমান ফাইভ হলে।
এক্স কিউব সমান ফাইভ কিউব সমান one hundred twenty five greater than twenty five এবং x to the power four সমান five to the power four সমান six hundred twenty five not less than is equal to two hundred sixty four. এই শর্তটিও গ্রহণযোগ্য নয়, কারণ এক্স এর ভ্যালু ফাইভ হলে x to the power four এর মান six hundred twenty five not less than two hundred sixty four এই শর্তটি মান্য করছে না। প্রদত্ত শর্ত অনুসারে গ্রহণযোগ্য সংখ্যাসমূহ থ্রি এবং ফোর, অতএব নির্ণেয় সেট থ্রি ফোর। ধন্যবাদ সবাইকে। আমাদের সেট ও ফাংশনের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।